গিয়েছিলাম বাহিরে, এত গরম এত গরম তা বলে বোঝাতে পারবো না। তো ভর দুপুরবেলা মানে অন্তরটা শুকায় উঠছে একবারে। তো কি করব ভাবছি, তো ফ্রিজে তরমুজ আছে, বোরকাটাও খুলি নেই, না খুলেই আমি আগে কিচেনে ঢুকছি, ঢুকে বাস তরমুজ ছিল, তরমুজ দিয়ে এখন আমি জুস বানাবো। তো জুস বানিয়ে ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে নেব, পেটটা ঠান্ডা করব আর কি। তো সাইডগুলো একটু ফ্রিজে ছিল, তো সাইডগুলো একটু শক্ত শক্ত হয়েছে, তো এর জন্য সাইডগুলো একটু পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন আমি তরমুজটা কুচি কুচি করে কেটে নিচ্ছি, মানে বড় বড় পিস পিস করে একদম তাড়াহুড়া করছি কেটে তারপরে আমি ব্লেন্ডার জারে দিয়ে জুস বানিয়ে নেব আর কি। এত গরম মানে অস্থির লাগে, মানে এত গরম দুবাইতে, প্রচুর গরম। এই গরম কয়দিনে শেষ হবে আল্লাহ জানে। গরমের কারণে আর বাইরে যেতে ইচ্ছা করে না। তো এখন আমি জুসটা ব্লেন্ডারে দিয়ে দিলাম, দিয়ে এখন আমি জুসটা বানিয়ে নেব। তো দেখুন জুস হয়ে গেছে আমার, কত সুন্দর, একটু পানি দিতে হয় না। আর তরমুজটা এত মিষ্টি তা বলে বোঝানো যাবে না, এত মিষ্টি তরমুজ। তো জুস বানিয়ে নিলাম। তো এখন একটা চালনির সাহায্যে আমি চেলে নেব। আমি মেজারমেন্ট একটা জগ নিয়েছি, তো সেই জগের ভিতরে আমি একটা চালনি দিয়ে চেলে নেব। এই চালনি দিয়ে চাললে আর কি অনেক সুন্দর হয়, আর চালনিটা অনেক ভালো, আর জুসটা অনেক ঘন হয়েছে আর কি। তো আমি সুন্দর করে মিহি করে নিয়েছি আর কি। তো জুসটাও অনেক ঘন হয়েছে। তো ফ্রিজে আইসক্রিম আছে, সরি আইস আছে, তো বরফ আর কি, এরকম বাজার থেকে কিনে আনছিলাম দোকান থেকে। তো ওই বরফ আর কি গ্লাসে গ্লাসে দিয়ে তারপরে একটু আরেকটু ঠান্ডা করে নেব। অবশ্য ঠান্ডা তরমুজ, তারপর আরেকটু ঠান্ডা করতে হবে। তো দেখেন আমি চালনি দিয়ে চেলে নিলাম শরবতটা। ফ্রেশ ফলের জুস তো খেতে অন্যরকম একটা টেস্ট। তো এখন আমি দুটো গ্লাস নিয়েছি এবং ফ্রিজ থেকে আমি বরফ বের করে নিলাম। তো ছোট ছোট আইস কিউবগুলো, এগুলো প্যাকেট কিনতে পাওয়া যায়। তো আমি প্যাকেটগুলো সবসময় ফ্রিজে রাখি আর কি। তো দিয়ে দিচ্ছি 2 গ্লাসে আইস পিস দিয়ে তারপরে আমি এখন গ্লাসে ঢেলে দেব।
যারা আমাকে বলেন আমি কিচেনে আমি সে রান্না করি কিন্তু আমাকে কেউ খেতে দেখেন না, আমি আজকে আপনাদের সামনে জুসটা খাবো। আপনাদের সামনে আমি আজকে জুস খাবো। দেখবেন যে আমি শুধু রান্না করি না, আমি খাইও, প্রচুর খাই আমি। ঠান্ডা ঠান্ডা জুস। তো দেখুন কত সুন্দর কালার জুসের। এরকম জুস কার না ভালো লাগে খেতে, গরমের মধ্যে জুস অনেক ভালো লাগে। যাক, তো এখন আমি জুস আপনাদের সামনে খাবো, দেখবেন কেমনে কিভাবে খাই। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, কেমন? সবাইকে অশেষ ধন্যবাদ।